Hello friends, welcome to my channel. আগামী সপ্তাহে নিফটি কীরকম পারফরমেন্স থাকবে, কোথায় কোথায় নিফটি লেভেল আছে, কোন লেভেলের ওপরে গেলে নিফটি আরও বুলিশ হতে পারে বা কোন লেভেলের নিচে গেলে নিফটি আরও বিয়ারিশ হতে পারে, নিফটি মিনস পুরো ইন্ডেক্সের আলোচনা হবে। এবং এফআইআই ডিআই এর কী পজিশন, তারা ক্যাশ মার্কেটে কীরকম সেল করছে বা এত এফআইআই সেল করছে কেন, যেখানে ডিআই প্রায় ইকুয়াল বাই করছে তবুও মার্কেটকে ধরে রাখা যাচ্ছে না। যেখানে ইন্ডেক্সের থেকেও আমরা যদি দেখি এক একটা স্টকে আমাদের প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্টের মতো আমরা ফল দেখতে পাচ্ছি, মানে ভালো রকম মেজর আমরা ফল দেখতে পাচ্ছি স্টকেতে। সেই জন্য আমরা একটু ডিটেলসে আলোচনা করব মার্কেটের কি কন্ডিশন এবং কিছু এক ব্যাক টেস্টিং ডেটা আমি একটু আগেই দেখছিলাম নিজেই, যে দু হাজার তেরো সাল যদি আমরা খেয়াল করি সেইখানেও এইখানে যে সিনারিও তৈরি হয়েছে একদম as it is same scenario দু হাজার তেরো সালে তৈরি হয়েছিল। বাট ইন্টারেস্টিং ব্যাপার, সেখান থেকে কিন্তু মার্কেটে একটা খুব বুল র্যালি এসেছিল। আমরা মার্কেটের পজিটিভ নেগেটিভ দুটো পয়েন্ট নিয়েই আজকে আলোচনা করব, পজিটিভ এবং নেগেটিভ, যে কি হলে কি হতে পারে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। প্রথমে আমি বারো বছর আগে আপনারা একটু মনে রাখুন, এক্স্যাক্ট এই লেভেলই কিন্তু মার্কেট তৈরি করেছিল এবং সেইখান থেকে মার্কেটে একটা শার্প রিকভারি এসেছিল, সেটা হচ্ছে দু হাজার তেরো সালে। তো সেই সিনারিওটা আমরা এই দু হাজার পঁচিশ সালের এখন দেখতে পাচ্ছি। এবং জাস্ট আমি একটু এটা একটু ব্যাকে নিয়ে যাই দু হাজার তেরো সালেতে। এটা আমার ডে টাইম ফ্রেম খোলা আছে, এখানে দেখতে পাচ্ছেন ডি লেখা আছে, মানে আমার এটা ডে টাইম ফ্রেম অনুযায়ী কাজ হচ্ছে। যেহেতু পুরো সপ্তাহ জুড়ে এর অ্যানালিসিস আমি করছি সেই জন্য এটা আমি টাইম ফ্রেমটা একটু লম্বা রেখেছি। তো এখন আমরা চলে এসেছি দু হাজার তেরো সালে। দু হাজার তেরো সালের যদি আমরা ঠিক এক্স্যাক্ট এই জায়গাটা একটু খেয়াল করি, যদি এই পয়েন্টটা আমরা একটু খেয়াল করি, দেখতে পাচ্ছেন একটু আগে আমি যে সিনারিওটা আমি দেখালাম আপনাদের, ওইখানে মার্কেট এখানে সার্ফ ফল করছে, একটু বাউন্স নিয়েছে, এগেন ফল করেছে এবং তারপরে এই ক্যান্ডেলে মার্কেট কিন্তু হেভিলি একটা আপমুভ দেখিয়েছিল এবং এইটাতে ডোমেস্টিক ইনস্টিটিউশন হিউজ মানে হিউজ বাইং করেছিল এই ক্যান্ডেলটাতে। এবং এই ফল, এই মার্কেট জাস্ট রিট্রেসমেন্ট নিয়েছে, রিটেস্ট করেছে, এগেন ফল করেছে। তো এইখানেও কিন্তু সেম সিনারিও তৈরি হয়েছে। এইটা আমি একটা পজিটিভ দিকের কথা বলছি, হতে পারে মানে জাস্ট আমি এটা এই কারণেই দেখালাম যে একদম এক্স্যাক্ট এইখানে যেরকম মার্কেটে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছিল সেই রকমই কিন্তু এখন এখানে প্যাটার্ন তৈরি করছে। হুবহু একদম লম্বা একটা ফল, retest and again fall, এবং সেইখান থেকে একটা কিন্তু শার্প রিকভারিও হয়েছিল। এই রিকভারিটা কোন দিন হয়েছিল? আঠাশে আগস্ট দু হাজার তেরো সালে। মানে আজকের ডেটে যদি আমরা একটুখানি চলে যাই এবং সেখানে গিয়ে যদি আমরা একটু খেয়াল করি, এক্স্যাক্টলি আমরা এই জায়গাতে এসে গেছি। এখন এই জায়গাটায় সেম পিকচার তৈরি হচ্ছে, ভালো করে খেয়াল করুন। দেখুন মার্কেটে একটা শার্প ফল এসছে প্রথমে, রিটেস্ট এবং এগেন ফল হচ্ছে। তাহলে পজিটিভ দিক কি হতে পারে, যে এইখানে যদি কোনো বায়ার চলে আসে, কোনো ইনস্টিটিউশন, বায়ার মানে আমাদের মতো রিটেলার না, কোনো বড় ইনস্টিটিউশন, যেরকম ওই জায়গাতে হয়েছিল আগস্ট মাসে, মার্কেট এখান থেকে একটা শার্প রিকভারি হতে পারে। কি বানিয়ে? ডবল বটম তৈরি করে। এটা একটা কিন্তু এর পজিটিভ দিক। আমি বোথ সাইড, আমি পজিটিভ নেগেটিভ দুটো নিয়ে আলোচনা করব এবং মার্কেটে ইম্পর্টেন্ট লেভেলগুলো নিয়েও আলোচনা করব। এইটা হলো একটা পজিটিভ দিক। আমাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে যে এখানে যদি কোনো হিউজ পরিমাণে কোনো ইনস্টিটিউশন বাইং করে, তো মার্কেটে কিন্তু আমরা শার্প রিকভারি দেখতে পাবো। কারণ সেম টু থাউজেন্ড থার্টিনে যেরকম মার্কেটে প্যাটার্ন তৈরি হয়েছিল, এক্স্যাক্ট একদম আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেম প্যাটার্ন তৈরি করছে, ফল রিটেস্ট এগেন ফল, এবং তারপরে এখান থেকে কিন্তু একটা রিকভারি এসেছিল। এরপরে আমি বলে রাখি ইম্পর্টেন্স একটা লেভেল, যেটা হচ্ছে আমাদের মার্কেট যেটা টেস্ট করেছেন এই নভেম্বর মাসে এই লেভেলটা, সেটা হচ্ছে তেইশ হাজার দুশো সত্তরের কাছাকাছি একটা লেভেল। এক্স্যাক্ট যদি ডটে ধরি, হ্যাঁ এই দুশো ষাট লেভেল। এইখান থেকে কিন্তু মার্কেট একটা বাউন্স করেছিল। যদি আমাদের এই লেভেলটা আমাদের মাথায় রাখতে হবে তেইশ হাজার দুশো ষাট, মানে আমি রাউন্ডে ধরছি তেইশ হাজার দুশো পঞ্চাশ, এই লেভেলের মার্কেট যদি নিচে চলে আসে, মার্কেট কিন্তু খুবই খুবই বিয়ারিশ ট্রেন্ডের মধ্যে ঢুকে যাবে। কারণ এইখানে একটা কিন্তু সাপোর্ট আছে। এই এই জায়গা থেকে মার্কেট একবারটি সাপোর্ট নিয়ে বাউন্স নিয়ে ওপরে গেছিলো, আবার এই জায়গা থেকেও বাউন্স কিন্তু একটা সাপোর্ট নিয়ে ওপরের দিকে গিয়েছিল এবং একটা রিটেস্ট তৈরি করেছে। এইটা হচ্ছে বিয়ারিশ ট্রেন্ডের দিকে। আবার যদি আমরা একটুখানি প্যাটার্ন লক্ষ্য করি, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, খুব ভালো করে যদি অবজার্ভ করি, একটা হেড অ্যান্ড শোল্ডার তৈরি হচ্ছে। এইখানে কিন্তু একটা, এই একটা ফার্স্ট শোল্ডার, এটা এটা হচ্ছে লেফট শোল্ডার যেটা এক নম্বর শোল্ডার, এটা হচ্ছে রাইট শোল্ডার যেটা দু নম্বর শোল্ডার, এবং এটা হচ্ছে হেড, এবং এটা হচ্ছে হেড, এবং এটা হচ্ছে নেকলাইন। এবং সেটাকেও কিন্তু মার্কেট ব্রেক করেছে, ব্রেক করে কিন্তু এখানে একটা রিটেস্ট নিচ্ছে, নেকলাইনের কাছে কিন্তু রিটেস্ট নিচ্ছে। তো যদি মার্কেট এই জায়গাতে এটা রিটেস্ট নিয়ে ফল কন্টিনিউ করে, এক্স্যাক্ট দেখতে পেয়েছেন নেকলাইনের কাছে একটা রিটেস্ট নিয়েছে, সেটা হচ্ছে এই জোনটা, এই শোল্ডার, এই শোল্ডার, এই হেড, এই উপরেরটা হেড। এইখানে রিটেস্ট নিয়ে মার্কেট যদি এই ফলটা যদি কন্টিনিউ করে, তো যতখানি তার হেড ততখানি কিন্তু মার্কেট এই নেকলাইন থেকে আরও ফল করবে।
রাইট? এটা কিন্তু একটা নেগেটিভ দিক। তাহলে আমাদের এই উইকটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, একটু আমাদেরকে ওয়াচ রাখতে হবে। যদি হিউজ বাইং সাডেন চলে আসে তো আমরা অবশ্যই বুলিশ ট্রেড হয়ে যাবো, কারণ এখান থেকে মার্কেটে লোয়ার বেস তৈরি করে নিয়েছে মার্কেট, এরপর একটা আমরা ভালো আপসের দিকে র্যালি দেখবো। আর যদি মার্কেট এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বা যেটা আগের লো ছিল তেইশ হাজার দুশো পঞ্চাশ, এইটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেটে আমরা শার্প ফলিং দেখতে পাবো, একটা খুব ভালো রকমের একটা আমরা সেল আবারও দেখতে পাবো। তো <clears throat> দুটো কন্ডিশান, এই লেভেলটা আর হচ্ছে এই প্যাটার্নটাকে মার্কেট কন্টিনিউ করে। এখানে এখন যদি আমি বলি হেড অ্যান্ড শোল্ডারে কিন্তু এটা রিটেস্ট হয়েছে, যদি এটা এখান থেকে ওপরের দিকে উঠে যেত তাহলে বলতাম না ঠিক আছে প্যাটার্নটা ফল মানে ফেল করে গেছে, মানে জাস্ট একটা মানে মার্কেটে কারেকশান এসছে, কিন্তু প্যাটার্ন অনুযায়ী মার্কেট কিন্তু ফল করেনি। কিন্তু এইখানে কিন্তু রিটেস্ট নিয়ে কিন্তু মার্কেট ফল করছে। এবার এইখা এইটা হচ্ছে মেজর পয়েন্ট, বারবার বলছি এই নাম্বারটা কিন্তু মনে রাখবেন। এরপরে আমি আসবো এফআইআর ডিআই এর যদি আমরা ডেটা দেখি, প্রথমে আমি এফআইআর এভরিডে সেলিং দেখাই। যদি দেখি যে আমরা দু হাজার কুড়ির ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে এফআই যা সেল করেনি তার থেকেও অনেক বেশি গুণ কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশে কিন্তু সেল করছে এফআইআই। মানে যদি আমি পঁচিশও ধরি, একদিন মাত্র দু হাজার পঁচিশে এফআইআই বাই করেছে, সেটা হচ্ছে সেকেন্ড জানুয়ারি। বাকি এক তারিখে দেখুন minus one seven eight three, মানে এক হাজার সাতশো তিরাশি কোটি, তিন তিন তারিখে চার হাজার দুশো সাতাত্তর কোটি টাকা সেল। দেখুন এগুলো সব মাইনাস আছে, minus two five seven five ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ এবং লাস্ট যে আমাদের ফ্রাইডে গেল দশ তারিখে এই সেলটা করেছে, হিউজ সেল করেছে ন তারিখ, যেটা হচ্ছে থার্সডের দিন নাইন্থ জানুয়ারি। সেই তুলনায় যদি আমি দেখি ডিআইয়ের যদি আমি বাইং দেখি, বাইং করছে ডিআই, এখানে এখানে যদি দেখি ন তারিখে এফআই যে সেল করেছিল সাত হাজার একশো একাত্তর কোটি, ডিআইও বাই করেছে সাত হাজার ছশো চল্লিশ কোটি। কিন্তু বাই করলেও কোথাও যেন সেলিং প্রেশারটা আমরা মার্কেটের মধ্যে অ্যাজ it is লক্ষ্য করছি। এবার যদি আমি একটু এটাকে মান্থলি বেসিসে দেখি, দেখুন এক একটা মাসে জাস্ট জানুয়ারি মাস শুরু হয়েছে তাতে এফআই একুশ হাজার কোটি টাকা সেল করেছে, ডিসেম্বরে ষোলো হাজার কোটি, নভেম্বরে পঁয়তাল্লিশ হাজার কোটি, কিন্তু ইকুয়াল বাই করছে। অক্টোবরে তো হিউজ সেল করেছে এক লক্ষ চোদ্দো হাজার কোটি টাকা এক মাসের সেল। এগুলো আমরা যা দেখছি সব কিন্তু করোড়ে এবং মান্থলি ডেটা দেখছি। অক্টোবর টু থাউজেন্ড ফোরটিনে দেখুন ডিআই বাই করেছে এক লক্ষ সাত হাজার, বাট এ সেল করছে এক এক লক্ষ চোদ্দো হাজার। এখানে দেখুন সেপ্টেম্বর মাসে খুবই অল্প, যেখানে লক্ষতে সেল সেখানে মাত্র পনেরো হাজার বাই। এখানে দেখুন মাইনাস একুশ হাজার সেল।
তারপরে যদি আমি চলে আসি জুলাই মাসে, একদম ন্যূনতম বাই। তারপর যদি নেক্সট চলে আসি জুন মাসে, ন্যূনতম বাই। তারপর যদি মে মাসে চলে আসি, বিয়াল্লিশ হাজার সেল। মানে যখন সেল করছে হিউজ পরিমাণে সেল করছে, বাইরের থেকে সেলের পরিমাণ অনেক বেশি। এপ্রিলে দেখুন সবচেয়ে বেশি যেটা সেল করেছে অক্টোবর মাসে। তাহলে ডিআই আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এখন চূড়ান্ত রকমের বিয়ারিশ, এবং নতুন বছর পড়া সত্ত্বেও জাস্ট কটা দিন হয়েছে সেখানেও অলরেডি একুশ হাজার কোটি টাকার সেল করেছে। যদি এরকম সেল করতে থাকে হয়তো জানুয়ারি মাসেও লক্ষ্যতে মানে লক্ষতে লাখেতে ঢুকে যাবে, কিন্তু সেই তুলনায় কিন্তু ডিআই বায়ও করছে, ডিআই চব্বিশ হাজার কোটি টাকার বায়ও করেছে। বাট বাই করলে কোথাও যেন মার্কেটে একটা সেলিং প্রেশার আছে। আমরা যদি এই কদিন দেখি মার্কেটে ভালো রকম এই মানে যদি খেয়াল করি এবং ডেটাও তাই বলছে, তাহলে আমাদের কাছে ইম্পর্ট্যান্ট লেভেল এখন কি এসে দাঁড়ালো, সেটা হচ্ছে এই লেভেলটা। আপ সাইডের দিকে আমরা বলতে পারি যে না মার্কেট ঘুরে গেছে, তার জন্য আমি একটু ফিবোনাচিটা ড্র করব। আমি যদি লেভেল অনুযায়ী দেখি, ফার্স্ট রেসিস্ট্যান্ট আছে চব্বিশ হাজার দুশোতে এবং সেকেন্ড আছে চব্বিশ হাজার আটশোতে। এই দুটো লেভেলের ওপরে যতক্ষণ মার্কেট সাস্টেন না করছে ততক্ষণ কিছুতেই বলবো না যে আমরা বুলিশ ভিউয়ের মধ্যে ঢুকছি। এবং বিশেষ করে এই জোনটা সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশোর লেভেলটা, এই লেভেলটা কেন এইখানেই মার্কেটের মেন যে রিটেস্ট নিয়েছিল, রিটেস্ট নিয়ে মার্কেট মার্কেট তো এরকম নয় যে এরকম ফল করতেই থাকবে, মার্কেটের নেচার কীরকম, ফল করলো আবার ওপরে উঠবে, আবার ফল করবে। এই ওপরে উঠছে মানে কি, বায়াররা এখানে ট্রাই করছে মার্কেটকে ওপরে নিয়ে যাওয়ার, এখানে কিন্তু সেলার আর বায়ারদের মধ্যে ফাইট হচ্ছে এই ওয়েবটাতে, সেইখানে সেলাররাও আরও প্রেশার দিয়ে এখানে নামাচ্ছে। সেম কিন্তু এই জায়গাতেও হয়েছে, বায়াররা এই তেইশ হাজার দুশো পঞ্চাশের লেভেল থেকে মার্কেটকে চেয়েছিল যে পুশ করে ওপরের দিকে নিয়ে যেতে, কিন্তু এইখানে এতটা পরিমাণ সেলার অ্যাক্টিভ আছে, এখান থেকে আবার সেল করেছে। এবারে দেখা যাক যেখান থেকে বায়াররা মার্কেটকে তুলেছিল ওপরের দিকে, সেই জায়গা থেকে আবার বাইং আসে কিনা। কিন্তু যদি বাইং আসে, ফার্স্ট রেসিস্ট্যান্ট আছে আমাদের চব্বিশ হাজার দুশো, চব্বিশ হাজারের ঘর না কিন্তু চব্বিশ হাজার দুশোর ঘর, এবং তারপরে রেসিস্ট্যান্ট আছে কিন্তু চব্বিশ হাজার আটশোর ঘর। এই দুটোর ওপরে যদি মার্কেট সাস্টেন করে তাহলে আমরা বলতে পারি যে না, মার্কেটে আবারও আমরা একটা বুল র্যালি দেখতে পাবো। এই দুটো হচ্ছে মেন রেসিস্ট্যান্ট আর এটা হচ্ছে মেন সাপোর্ট। একটু নোট ডাউন করে নেবেন খাতাতে। এবার আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী দেখব মার্কেটের কি কন্ডিশন। ওকে, যদি আমরা একদম ফিবোনাচি দেখি, এক সেকেন্ড, আমরা যেখান থেকে মার্কেট একদম ওপরের দিকে উঠেছিল লো লাগিয়ে, সেটা কোথায়? I think না, এখান থেকে তো রিট্রেসমেন্ট হয়েছিল, যেটা লাস্ট যে লো ছিল সেটা হচ্ছে ইয়েস এই জায়গাটা, সেটা ওই নভেম্বর অক্টোবর মাস করে দু হাজার তেইশ সালের। সেইখান থেকে যদি আমি দেখি যে একদম মারাত্মক যে র্যালি গেছে, এটাকে আর একটু আমাকে ছোট করতে হবে, হ্যাঁ এক্স্যাক্ট যদি এই লোতে দেখি, এক সেকেন্ড, লো টু যদি আমি টপ ড্রয়িং করি, ইয়েস ড্রয়িং কমপ্লিট। এইখানের এবার লেভেলগুলো একটু ভালো করে অবজার্ভ করুন। দেখুন এইখানে মার্কেটের যে ফার্স্ট সাপোর্ট ছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো একাত্তরের ঘরে, সেটাকে কিন্তু মার্কেট ব্রেক করেছে এবং রিটেস্ট নিয়ে ফল করছে। সেকেন্ড সাপোর্টের কাছে এখন এসে মার্কেট দাঁড়িয়ে আছে। আমরা জানি আমাদের ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী এই ফিফটি পার্সেন্ট সেটা কতর ঘর, বাইশ হাজার পাঁচশো আটানব্বই শো করছে, বাইশ হাজার পাঁচশো আটানব্বই মানে ছশো ধরতে পারেন, বা আমি রাউন্ডে করে দিচ্ছি এটাকে বাইশ হাজার পাঁচশো থেকে ছশোর ঘর পর্যন্ত। যদি মার্কেট এই এই ফিফটি পার্সেন্ট এই লেভেলের নিচে যদি মার্কেট চলে আসে, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাসভাবে মার্কেট ফল করবে। যদি এই ফিফটি পার্সেন্ট থেকে মার্কেট রিকভারি স্টার্ট করে, তাহলে কিন্তু আমরা প্রিভিয়াস আমাদের যে হাই ছিল, আমাদের যে এখানে ছাব্বিশ হাজার তিনশো যে হাই ছিল, সেটাকেও কিন্তু মার্কেট পেরিয়ে যেতে পারে। তাহলে মার্কেট যদি এই লেভেলটাকে কোনো কারণে ব্রেক করে দেয়, তেইশ হাজার দুশো পঞ্চাশ যে লেভেলটা, এখানে ফিবোনাচি অনুযায়ী তেইশ হাজার চারশো আশি হচ্ছে থার্টি পার্সেন্ট, এবং তাহলে কিন্তু যেহেতু আমি তেইশ হাজার দুশো পঞ্চাশ কেন বলছি, যেহেতু মার্কেট নভেম্বর মাসে এই লেভেল থেকে একটা আপসাইড দেখিয়েছিল, মানে বায়ার এখান থেকে স্ট্রেন দেখিয়েছে, সেই জন্য আমি তেইশ হাজার দুশো পঞ্চাশ লেভেলটা বলছি। যদি এই লেভেলটা ফল মানে কোনো কারণে ব্রেক করে মার্কেট, তাহলে কিন্তু আমরা বাইশ হাজার ছশো থেকে বাইশ হাজার পাঁচশো ঘর পর্যন্ত দেখতে পাবো। ভেরি ভেরি একটা ইম্পর্ট্যান্ট লেভেল কিন্তু এইটা অ্যাজ এ ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী, রাইট? এটা যেন মনে থাকে। যদি এই লেভেল ফল করে তো অবশ্যই আমরা এই লেভেলকে টাচ করব। তো আশা করি ভিডিওটা অনেকেরই উপকৃত হবে। সাপ্তাহিক যে ভিডিও, আপসাইডে কখন থাকবো, ডাউন সাইডে কখন থাকবো, একদম টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী আমি ডিটেলস আলোচনা করলাম, এবং এফআই ডিআইয়েরও আমি সেলিং প্রেশারও দেখালাম। এবং যদি আমি এটাকে একটুখানি চলে যাই যে আগামীকাল এফআই ডিআই কি পজিশান, তো ডিআই তো ক্যাশ মার্কেটে সেল করেছে, এবং এফএনওতেও যদি আমি খেয়াল করি তো তারা ফিউচারের ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি, ফিউচারের ক্ষেত্রে এফআইআই হেভিলি শর্ট পজিশনে বসে আছে, মানে এত শর্ট পজিশনে গ্রাফ দেখতে পাচ্ছেন কীরকম নেমেছে এফআইআই এর। এই দেখুন, এই গ্রাফটা দেখুন, এই গ্রাফটা দেখুন, পুরো একদম ডাউন সাইডের দিকে, মানে মার্কেটে এফআইআই হিউজ সেলিং আছে। এখানে যদি ক্লায়েন্ট দেখি, ক্লায়েন্টের গ্রাফ দেখুন, ক্লায়েন্ট এভরিডে বাই করে গেছে। যেদিন এফআইআই দশ তারিখে, এটা দেখছি এটা ক্লায়েন্টের, মানে যারা রিটেলার, পঁচিশ হাজার কোয়ান্টিটি ফিউচার বাই করেছে। এফআইআই দেখবেন দশ তারিখে ন হাজার সেল করেছে, তার আগে ন তারিখে উনত্রিশ হাজার ফিউচার সেল, তার আগে সতেরো হাজার সেল। তো বাই করছে কত, এক হাজার চারশো ষাট, সাত হাজার পাঁচশো সতেরো, সেল করছে সাতাশ হাজার। কিন্তু সেই জায়গায় যদি আমরা প্রোজের ডেটাটাও একটু দেখি, প্রোজও হিউজ সেল করে গেছে। তাহলে যেখানে এফআইআই, প্রোজ এদের মতো বড় বড় প্লেয়াররা সেল করছে, তার মানে মার্কেটে একটা নিশ্চয়ই বিয়ারিশ ট্রেন্ড ভাব আছে। যতক্ষণ সেটা মানে একটা লেভেলের ওপর না আসছে, আমরা কেউ কিন্তু বাইং মোমেন্টামের দিকে থাকবো না, ঠিক আছে? তো এটাই আমার আগামী সপ্তাহের ভিউ রইলো এবং লেভেলগুলো খুব ইম্পর্ট্যান্ট। যদি এই লেভেলগুলোকে ব্রেক করে মার্কেটে কিন্তু আরও কারেকশান আমরা দেখতে পারি। তবে যারা ইনভেস্টার, যারা ইনভেস্ট করেন লং টার্মের জন্য, তাদের খুব বিগ অপরচুনিটি। মার্কেটকে আপনারা অনেক ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, যেটাকে আমরা বলি চৈত্র সেল। তো ভালো রকম একটা অনেক কম টাকাতে আপনারা অনেক কিছু স্টক পাচ্ছেন, বিশেষ করে ডিফেন্স সেক্টর, রেল সেক্টর, এই স্টকগুলোর উপর একটু নজর রাখবেন। যদি আপনারা আরও কমে পান তো সেখান থেকে একটা বাইং অপরচুনিটি অবশ্যই দেখবেন। এখন নয়, যদি তাদেরও একটা লেভেল থাকবে, সেই লেভেলের ওপর থেকে, যেহেতু এখন সেলিং হচ্ছে, সেলিংটাকে এখন বরঞ্চ যারা ইনভেস্টার তারা এনজয় করুন এবং অপরচুনিটি অনুযায়ী আপনারা বাই করুন। এখন আমি বলতে পারি যে মার্কেটে একটা ভালো রকম সেল চলছে। ওকে, তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা আর কি কীরকম ভিডিও পেতে চাইছেন। আমি ফিবোনাচি রিট্রেসমেন্টের ওপরে খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিও তৈরি করব, তো সে যাতে আপনারা এই টেকনিক্যাল ব্যাপারগুলো বুঝতে পারেন যে মার্কেট আর কতটা ফল করার পর বাউন্স করতে পারে, বা মার্কেট কোথা থেকে আবার মানে ধরুন খুব হাই লাগাচ্ছে, তো কোন লেভেলে রিট্রেস্ট হয়ে আরও আপার লেভেলের দিকে যেতে পারে। তো এই ফিবোনাচি রিট্রেসমেন্টের ওপর আমার নেক্সট একটা ভিডিও আসতে চলেছে। Thank you, সবাই ভালো থাকবেন।